একটি মর্মান্তিক মুহূর্ত ভারতের আকাশ। গুজরাতের মেঘানীনগরে ভয়াবহ বিমান দুর্ঘটনা। আহমেদাবাদ বিমানবন্দরের কাছে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। ওই বিমানে দুশো জন যাত্রী, বারো জন ক্রু মেম্বার ছিল বলে জানা গিয়েছে। লোকালয়ে ভেঙে পড়ায় বহু প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। ভেঙে পড়ার পরেই বিমানটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে গিয়েছে দমকলের অন্তত সাতটি ইঞ্জিন। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। উদ্ধার কাজ চলছে রাত দিন। দমকল, চিকিৎসক এবং প্রশাসন চেষ্টা করছে সর্বোচ্চটা দেওয়ার। প্রিয়জন হারানোর বেদনা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। এই শোকের সময় আমরা নিহতদের পরিবারের পাশে আছি। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন নিহতদের জান্নাত দান করেন এবং আহতদের দ্রুত সুস্থতা দেন।